ঢাকা জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক লায়ন মোহাম্মদ খোরশেদ আলম বলেন, স্বাস্থ্যসেবা পাওয়া মানুষের জন্মগত অধিকার। দেশ যখন মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে পারে না, তখন কিছু মহতী মানুষ তাদের নিজস্ব উদ্যোগে মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিতে কাজ করে যাচ্ছে। শনিবার সকালে সাভারের শহীদ মজনু একাডেমি মাঠে ফ্রি মেডিকেল ক্যাম্প উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। লায়ন মোহাম্মদ খোরশেদ আলম আরও বলেন, একজন সাধারণ মানুষ হিসেবে আমাদের দায়িত্ব সাধারণ মানুষের পাশে দাঁড়ানো, অসহায় মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করা। আমরা রাজনীতিবিদরা শুধু মুখের কথায় মানুষকে আশ্বস্ত না করি, আমরা যাতে কাজ করে দেখাই যে আমরা মুখে যা বলি কাজেও তাই করি। যার যার মতো করে যদি চেষ্টা করি তবে মানুষের কল্যাণে আমরা কাজ করতে পারব। একটি সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত, চাঁদাবাজমুক্ত গ্রিন সাভার তিন সাভার করতে পারব। ফ্রি মেডিকেল ক্যাম্পের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা তেঁতুলঝোড়া ইউনিয়ন বিএনপির সভাপতি হাজী মোহাম্মদ মহিউদ্দিন, ইউনুস ডায়াগনস্টিক সেন্টারের চেয়ারম্যান ইউনুস উদ্দিন, ৩ নং ওয়ার্ড কাউন্সিলর প্রার্থী রাশেদুজ্জামান বাচ্চু, পৌর বিএনপি নেতা খান মজলিস বাবু সহ অনেকে। আয়োজকদের মধ্যে উপস্থিত ছিলেন সাভার সরকারি কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি কমলচন্দ্র, সাবেক সাধারণ সম্পাদক আতিকুর রহমান, স্থানীয় ছাত্রদল নেতা মুমতাজ নাবিল ও জোয়াহের আন্দালিব। আয়োজকরা জানান, প্রতিটি ক্যাম্পে চলবে ৩ দিনব্যাপী এবং কার্যক্রমে পৌরসভার প্রতিটি ওয়ার্ডে এই ক্যাম্প স্থাপন করে সাধারণ মানুষকে বিনামূল্যে স্বাস্থ্যসেবা প্রদান করা হবে। লায়ন খোরশেদ আলম স্থানীয় ছাত্রদলের নেতাকর্মীদের নিয়ে এই ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন জিয়া পরিষদ ঢাকা মহানগরের সহসভাপতি প্রভাষক Sohag Hasan Khan. Desk report, SB News 24 TV.
আমি বক্তব্যের প্রথমে আমি ইউনিস ডায়াগনস্টিক সেন্টারকে ধন্যবাদ জানাই এমন একটি মহতী উদ্যোগ নেওয়ার জন্য এবং পাশাপাশি আমাকেও এই কাজে সম্পৃক্ত করার জন্য। আসলে স্বাস্থ্য মানুষের অধিকার, প্রতিটা মানুষের স্বাস্থ্যসেবা পাওয়ার জন্মগত অধিকার রয়েছে। রাষ্ট্র যখন একটি জনবহুল দেশে সবার স্বাস্থ্য নিশ্চিত করতে পারে না, তখন কিছু মহতী মানুষ তাদের নিজস্ব উদ্যোগে বিভিন্নভাবে এই মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিতের জন্য কাজ করে। তার মধ্যে ইউনিস ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারও একটি। আমি এই সেন্টারের সফলতা কামনা করি।
আপনারা জেনে খুশি হবেন, এটা আজকে একদিনের প্রোগ্রাম না। এই সাভার পৌরসভায় 9টি ওয়ার্ড, প্রতিটি ওয়ার্ডে 3টি করে ক্যাম্প অনুষ্ঠিত হবে এবং 3 দিন করে সব এই ক্যাম্প এই সাভারের মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করবে। তাহলে 9 ওয়ার্ডে 27 দিন। এর আগে এত সুন্দর এত বড় প্রোগ্রাম কেউ হাতে নেয় নাই। ধন্যবাদ ইউনুস ডায়াগনস্টিক সেন্টার অ্যান্ড কনসালটেশনকে যে এত বড় একটা উদ্যোগ নেওয়ার জন্য। আমি আছি আপনাদের পাশে, সব সময় আছি। আমি একজন সাধারণ রাজনৈতিক কর্মী হিসেবে আমার কাজ এই সাভারের মানুষের ও অনুন্নত এলাকা যেমন উন্নতি সাধন করা, তেমনি পাশাপাশি সাধারণ মানুষের স্বাস্থ্যসেবা দিকেও খেয়াল রাখা। আপনারা অনেকে জানেন, এ পর্যন্ত আমি গরিব অসহায় রোগী যাদের টাকার অভাবে চিকিৎসা করতে পারেন না, বাসায় 24 ঘন্টা বেডে থাকেন, এমন শত শত রোগীকে আমি চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি আমার ব্যক্তিগত উদ্যোগ থেকে। এটা আমি মনে করি যে এটা আমার দায়িত্ব, এটা সকল রাজনৈতিক এবং সামাজিক কর্মীর দায়িত্ব যে আপনি ম্যান টু ম্যান মানুষ সরাসরি আপনি মানুষের দোরগোড়ায় আপনি স্বাস্থ্য সেবা থেকে শুরু করা সব মানুষের পাশে দাঁড়ান। এই সাভারের যত রাজনৈতিক কর্মী, সমাজকর্মী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, সবার প্রতি আহ্বান, আপনারাও আপনাদের জায়গা থেকে আপনাদের সাধ্য মতো আপনারা মানুষের সেবা করার চেষ্টা করুন। আমরা যেন রাজনীতিবিদরা শুধু মুখের কথায় মানুষকে আশ্বস্ত না করি, আমরা যেন কাজ করে দেখাই দিই যে আমরা যা মুখে বলি সেটাই আমরা করি। আর আমি আমার জায়গা থেকে আমি ক্ষুদ্র একজন রাজনৈতিক কর্মী, সারা সাভারের সব মানুষের সব সমস্যা আমি একদিনের সমস্যার সমাধান করা সম্ভব না, কিন্তু আমার জায়গা থেকে আমি চেষ্টা করে যাচ্ছি, আপনারাও আপনাদের জায়গা থেকে চেষ্টা করুন। যার যার জায়গা হতে প্রত্যেকে যদি প্রত্যেকের মতো করে যদি আমরা চেষ্টা করি, তাহলে আমি বিশ্বাস করি সাভারকে আমরা উন্নতি শীর্ষ একটি শহর পরিণত করতে পারবো। এই সাভারকে মানবিক শহর, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত একটা সুন্দর সাভার করতে পারবো। এমন একটি সাভারের প্রত্যাশা এই সাভারের লাখ লাখ মানুষের মতো আমিও প্রত্যাশী। আপনারা আমার পাশে দাঁড়ান, পাশে থাকুন। আমি আপনাদেরকে সাথে নিয়ে এই সাভারকে সুন্দর করে একটি বসবাসযোগ্য সাভার হিসেবে করতে চাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।